আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Mukta's cooking and creation. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা recipe নিয়ে। আর আমার আজকের recipe লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। আর এই লতি চিংড়ি রান্নাটা আমার বাসার প্রত্যেকটা মানুষের এত বেশি পছন্দ, যেদিন আমি এই তরকারি রান্না করি সেদিন অন্য কোনো তরকারিতে কেউ হাতে দেয় না। তো আর বেশি কথা না বাড়িয়ে রান্নায় চলে যাচ্ছি। তো আজকে লতি রান্নার জন্য আমি নিয়েছি এখানে হাফ কেজি লতি আর একটু বড় সাইজের চিংড়ি মাছ নিয়েছি 6টা। কেউ চাইলে এর বেশিও নিতে পারেন, কিন্তু আমার মনে হয় 6টার বেশি চিংড়ি মাছের এখানে প্রয়োজন নেই। এর চেয়ে ছোটো সাইজের চিংড়ি হলে 8-10টা দিতে পারেন। প্রথমে চিংড়ি মাছগুলোকে এখানে আমি হলুদ আর লবণ মাখিয়ে একটু তেলে ভেজে নিচ্ছি আর একটা বাটিতে উঠিয়ে রাখবো। তারপর ওই চিংড়ি ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দেবো আর সাথে দিয়ে দেবো কিছু পরিমাণ রসুন কুচি। আর পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেব। যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে এখন দিয়ে দেব 1 টেবিল চামচের একটু বেশি রসুন বাটা আর 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ রসুনটা দিয়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে একটু কষিয়ে নেব। গরম তেলে বাটা মশলা দিলে এগুলো ফুটতে থাকে আর গায়ে ছিটে আসে, সেজন্য সাথে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিতে হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দেবো 1 চামচ মরিচের গুঁড়া। তো এগুলো দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। তেলের মধ্যে সবগুলো মশলা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর পানি দিয়ে বেশ কিছুক্ষণ আমি মশলাগুলোকে কষিয়ে নেব। এতে রসুনের মধ্যে যে একটা কড়া গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। আর লতি রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে খাওয়ার সময় গলা চুলকানোর একটা সম্ভাবনা থাকে। তো মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন আমি এখানে ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমি চিংড়ি মাছ দিয়ে মশলাটা না কষিয়ে মশলা কষিয়ে কেন আমি চিংড়ি মাছগুলো দিয়েছি। হ্যাঁ, সেক্ষেত্রে আমি বলবো যে যেহেতু এটা আমি খোসা ছাড়িয়ে নেইনি, মাছগুলো একটু বড় সাইজের, এই জন্যই আমি আগে ভেজে নিয়েছি। কারণ প্রথমে যদি আমি মাছগুলো দিয়ে দিতাম মাছের খোসার ভিতরে মশলাগুলো ঢুকে যেত, খেতে ভালো লাগতো না। তো চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে আমি এখন এখানে লতিগুলো দিয়ে দিব। লতি দিয়ে একটু খুব ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখারও অনুরোধ থাকলো। আর যারা আমাকে সাপোর্ট দিয়ে এ পর্যন্ত নিয়ে আসছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমরা যারা রান্নার ভিডিও বানাচ্ছি তা কিন্তু শুধু আপনাদের জন্যই। এই যে এত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি, তারপরে এটাকে এডিট করছি, এরপরে এখানে আমরা ভয়েস ওভার দিচ্ছি, সব কিছু মিলিয়ে কিন্তু চেষ্টা থাকে আপনাদের সামনে সুন্দর একটা ভিডিও উপস্থাপন করার। আর আপনারা যদি সেটা দেখে পছন্দ করেন, আপনাদের ভালো লাগে, তবেই তো আমাদের সার্থকতা। তো আমি অনেকের ভিডিও দেখি রান্নার, দেখে দেখে আমি নিজেও কিন্তু ইন্সপায়ার হয়েছি, সেখান থেকে কিন্তু আমি নিজেও একটা চ্যানেল খুলেছি।
আর অবিরাম পরিশ্রম করে যাচ্ছি আপনাদের মন জয় করার। আল্লাহ পাকের রহমত আর আপনাদের সাপোর্ট না পেলে তো আসলে সফলতা সম্ভব না। আমি আশা করছি আপনারা আমার ভিডিও পছন্দ করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। লতিগুলো যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো লতিটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমি একটু চেক করে নিয়েছি লতিটা সিদ্ধ হয়েছে নাকি, পানিটাও মোটামুটি শুকিয়ে আসছে। আর আমি এই লতিতে কিন্তু খুব বেশি একটা ঝোল রাখবো না, একটু মাখা মাখা ঝোল রাখবো। এখন আমি লতিতে একটি স্পেশাল ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, আর সেটা হলো গিয়ে নাগামরিচ। আর এই নাগামরিচটা কিন্তু এখন খুবই ট্রেন্ডি একটা খাবার। লতি রান্নার শেষের দিকে এই নাগামরিচটা একটু অ্যাড করে দিলে লতির ফ্লেভারটা অসম্ভব সুন্দর হয় এবং খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো আর মরিচটা অ্যাড করে কিন্তু আমি লতিটা নাড়াছাড়া করব না, কারণ এই মরিচগুলো অসম্ভব লেভেলের ঝাল। মরিচ দিয়ে লতিটা নাড়াছাড়া করলে কিন্তু লতির প্রচুর পরিমাণে ঝাল হয়ে যাবে। এটা আসলে যারা কম ঝাল খায় তাদের পক্ষে খাওয়া সম্ভব হবে না, যারা হয়তো বেশি পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য ঠিক আছে। তো লতি রান্না আমার শেষ, এখন আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার লতি রান্নার recipe আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি recipe ভালো লাগে আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আর ভিডিওটি লাইক শেয়ার দিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।